ইনকাম করি নি তে? আমি কিতা ইনকাম করি কছেন? আমার ফুরিটা সকাল থেকে কিছু খাইছে না গো। কেমনে গো মা?
তুই না কইছিলি আমার, তুই না কইছিলি।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এদিকে সকাল সকাল আমি আর আমার শাশুড়ি মিলে আম কাটতে বসে গেছি, আমের আচার দেবো বলে। মা সবগুলা ক্লিন করে নিচ্ছে। এদিকে আরেকবার ক্লিন করে নেবে আমগুলো। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এটা 2 ঘন্টার জন্য রেখে দেবে, তারপরে রোদ্রতে দেবে। এরপরে তো আর কি আচার বানানো হবে। শুকানোর পর এটার মধ্যে সব কিছু মশলা দিয়ে রেখে দেবে, আচার হয়ে যাবে। হলুদ দিয়ে দিচ্ছে। এগুলা সব আমাদের গাছের আম। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এগুলাকে এখন রেখে দেবে 2 ঘন্টা। এরপরে দেখো আমাদের ঘরে এসেছে মা আর সুস্মিতা।
হয় বালাই। ওদিকে একবার দেখতে। ও, সুইটিরে লই আইলা না তে? কইসলাই নি? না।
আর বোন চলে গেছে। আর বিকাল সময় দেখো আমার সেজদির মেয়ে এসেছে, আর ও এসে কি শয়তানি করছে, হাঁটতে হাঁটতে পড়েই গেছে ও।
আও ওদিকে, আও ওদিকে আও। ওদিকে দেখো। পুচকি।
এরপরের দিন চলে গেলাম মা আর সুইটিকে নিয়ে টাউনে, একটু দরকারি এসেছিলাম আমি। তা অনেক সময় হয়ে গেছে, মাকে বলছিলাম চলো কিছু খেয়ে আসি, তার জন্য চলে আসলাম আমরা খাওয়ার জন্য।
তুমি খাও। আর তুই? তোরে দিছে না মায়? এখানে। হ্যাঁ? ফুচকা কত টাকা খাইছে? 100 টাকা। নিয়ম তুই খাওয়াইতে আমার। দেখি তা আমি ইনকাম করি নি তে? আমি কিতা ইনকাম করি কছেন? তুই বাক। ওই, মাই, শুন না, মাই কিতা কইছে শুনছস? এই আমার ফুরিটা সকাল থেকে কিছু খাইছে না গো। অখন তুই খালি প্লেট খা। মাই পেট ভরছে? না, আমি খাই না এটা, তুই খা। তুই ফটো উঠার লেগে মারে লইয়া গেছস বিশালের উপরে।
জলের বোতল খুললা।
কেমনে গো মা? কোন সময়? আর আমি ফোন করতে করতে এদিকে মরলাম দাঁড়ায় দাঁড়ায়। আচ্ছা, এটা বাদ দাও। আমি যে অতবার ফোন, আমার যে রাগ উঠছিল, ইচ্ছা করছিল আমি বাইরে আই যেতাম।
কিতা করস?
তোরে দিয়া।
তুই না কইছিলি আমার, তুই না কইছিলি আমার খালি প্লেট খাওয়াইবে।
না, আমি তোরে, তুই না আমার ছোট বোন না নি?
মারে দিছিস না?
না, মারে দিলাম না। মারে খালি প্লেট খাওয়া নিত।
ডিম যেমনি হইছে, ডিম খাই।
ডাক্তারে ছুটি দিছে তোরে।
আমি চুপ পাই গেছি। কি ডাক্তার হই আইনি।
তোর বালা তোরে শুক্কা খাইবার লেগা না কইছে।
এটা তোর মুন্ডি। খা। মা, টেস্টি আছে নি গো? না। খা, রাক্ষসনি। সকাল থেকে কিচ্ছু খাইছে না গো আমার ফুড়িটা। শেষ, প্লেট খালি, এখন আমরা যাইতাম গিয়া। সুশ্রী, ওদিকে দেখ।
অটো থেকে নেমে গেছি আমরা।
কিতা কররে এখন? কিতা কাম কররে? বালা তো তুই না আমার পাও ঘষাইয়া দিলে।
निकाल, 500 रुपए निकाल।
500 रुपए नहीं है, एक भी रुपये नहीं है। काम कर, काम।
স্নান টান করার পর মা দেখো এদিকে আমার খাইয়ে দিচ্ছে, আর এটা আমি সামনে ক্যামেরা দিয়ে করেছিলাম বলে বোঝা যাচ্ছে মা আমার বাঁ হাতে খাইয়ে দিচ্ছে। এরপর এদিন খেয়েছি সকালে ভাত ভাজা, তো দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে সবাইকে বাই, টাটা।